আজকে আমরা ক্লাস নিব অধ্যায় 3 বীজগাণিতিক রাশি বর্গ সংবলিত সূত্রাবলী। প্রথম সূত্রটা হচ্ছে A plus B whole square সমান সমান A square plus 2ab plus B square. এটা তোমরা আগেও ক্লাসে পড়েছ, কিন্তু অনেকেই যেটা ভুল করে সেটা হচ্ছে যে এই যে A plus B whole square সমান সমান A square plus 2ab plus B square কীভাবে আসে সেটা অনেকেই খেয়াল করো না। তো আমরা এখানে দেখি, এই যে এটা একটা ব্যাখ্যা তোমরা পাবাই হবে। নর্মালি এ স্কোয়ার বলতে আমরা কি বুঝি? ধরো এ স্কোয়ার, দুইটা এ আছে এখানে, একটা একটা এর সাথে গুণ হিসাবে আছে, এ ইন্টু এ সমান সমান এ স্কোয়ার, কারণ প্রত্যেকটার এক করে পাওয়ার আছে, এটা যোগ করে এ স্কোয়ারটা আসছে। ঠিক তেমনি এ প্লাস বি এর ক্ষেত্রে তাহলে তোমরা ভাঙায় যদি আমি লিখি তাহলে কি হবে? A plus B into A plus B, দুইটা হবে যেহেতু স্কোয়ার আছে। এটা যদি আমি গুণ করি, এই যে এখন এ এর সাথে এইটা একটা গুণ করব, এইটা আবার বি দিয়ে এইবার একটা গুণ করব, এই যে A into A plus B plus B into A plus B. এখন এটা যদি আমি গুণ করি, দেখো এ গুণ করলে কি হয়? এ স্কোয়ার, এ আর এ বি গুণ করলে এ বি, আর বি এর ক্ষেত্রে এটা সেম রাখা হয়েছে। ঠিক তেমনি ভাঙাই সেটাও এরকমভাবে B A B plus B square আসবে। এবং যদি যোগ করি তাহলে কি আসতেছে? A square plus A B R A B যোগ করলে 2ab, আর এইটা হচ্ছে বি স্কোয়ার। তো সূত্রটা আসবে A square plus 2ab। ঠিক তেমনি এটা তুমি করতে পারো এ মাইনাস বি এর ক্ষেত্রেও, এভাবে গুণ করে দেখো উত্তর এরকমই আসবে, A square minus 2ab plus B square. সেখান থেকে এই দেখো এখানে শুধুমাত্র সূত্র না, এখানে একটা অনুসিদ্ধান্ত নিয়েও আলোচনা করা হয়েছে। অনুসিদ্ধান্তটা কি? A square plus B square সমান সমান কত? A plus B whole square minus 2ab। কীভাবে আসলো তুমি এইটা খেয়াল করো। এখন এই যে এ স্কোয়ার, এই সূত্রটা যদি মুখস্থ করে থাকো তাহলে তুমি এইটাও পারবা। কেন? তুমি ধরো এ স্কোয়ারটা এখানে এনে রাখলা, এই যে এ স্কোয়ার আছে, বি স্কোয়ারটা এনে রাখলা, শুধুমাত্র এই 2ab তুমি এদিকে পাঠিয়ে দিলে তাহলে কি হবে? মাইনাস 2ab হবে না? এইটা A plus B whole square minus 2ab হবে। এই যে এইটা এখানে এরকম এখানে লিখছে। ঠিক তেমনি এইটাও আরেকটা সূত্র লেখা যায়, কি হবে? এই যে এ স্কোয়ার, এই যে এখানে এটা খেয়াল করে দেখো, এইটাও কিন্তু A square plus B square সমান সমান এটাও লেখা যায়, আবার এটাও লেখা যায়। একটু ডিফারেন্স খেয়াল করে দেখো, এখানে কিন্তু প্লাস দেওয়া আছে, এখানে মাইনাস, আবার এখানে মাইনাস দেওয়া, এখানে প্লাস দেওয়া। ঠিক আছে, এটা কীভাবে একটা সূত্র একটা অনুসিদ্ধান্ত দুইটা ভাবে এক হইলো। এই যে এখান থেকে যদি তুমি এটা সূত্র, এই সূত্রটা ফলো করো তাহলে তুমি এই অনুসিদ্ধান্তটা পাবা, আবার যদি A minus B whole square সূত্রটা তুমি ফলো করো তাহলে তুমি এইটা পাবা। কারণ এখানে তুমি যদি শুধুমাত্র এটা রেখা দেও এবং বিটা রেখা দেও, আর এই যে মাইনাস 2ab আছে এদিকে পাঠিয়ে দেও, তাহলে কি হবে? A minus B whole square minus 2 plus 2ab হবে। এই যে এটা এখানে এরকমই হয়েছে, A minus B plus 2ab square. ঠিক আছে, ভাঙায় ভাঙায় বুঝতে চাইলে লাস্টে হচ্ছে অনুসিদ্ধান্ত আর একটা আসছে, এটা কোন থেকে আসলো? এখন তুমি এই দুটো যোগ করে দেখো কি হয়। এই দুটো যোগ করলে কিন্তু তুমি এই সূত্রটা পাওয়া যাবা, অথবা বিয়োগ করো, সরি বিয়োগ হবে এটা, এটা যদি আমি বিয়োগ করো তাহলে কি পাচ্ছ? A plus B whole square minus দিলা ধরো এর মাইনাস দিলাম, দিয়া এটা হচ্ছে ধরলাম আমি, হ্যাঁ এ স্কোয়ার, দেখো কত আসবে। এটা যদি আমি বিয়োগ করি তাহলে এ কাটা যাচ্ছে, এটা কাটা যাবে, আবার এটা যেহেতু মাইনাস করতেছি সুতরাং এটা অবশ্যই প্লাস হয়ে যাবে, আর এইটা প্লাস প্লাস আছে, এটা যদি মাইনাসের ক্ষেত্রে চিহ্নগুলো চেঞ্জ হয়ে যাবে, এটা জানো, মাইনাস ছিল প্লাস হবে, এটা প্লাস ছিল মাইনাস হয়ে যাবে। যদি বিয়োগ করি তাহলে এইটা এটাও কাটা যাচ্ছে, এটা এটা কাটা যাচ্ছে, থাকবে শুধুমাত্র 4ab। তাহলে এখানে আসতেছে 4ab। এটা দেখছো। এখন এইটা যদি তুমি এই মাইনাস আছে এটা যদি তুমি এই পাশে নিয়ে আসো তাহলে কি হবে, প্লাস হয়ে যাবে। এই যে এটা লিখছে এখানে A plus B whole square সমান সমান A minus B whole square plus 4ab, ঠিক আছে। এরপর হচ্ছে অনুসিদ্ধান্ত নাম্বার 4, এটা তুমি কিভাবে পাবা, এই যেটা দেখাই দিলাম, এটা যদি আমি আসি এখন যদি এটা এখানে রাখলা, মানে এটা কিভাবে পাবা, এটা এই পাশে পাঠাই দিলা আর 4abটা এখানে নিয়ে আসলা, এখানে প্লাস 4ab ছিল এদিকে চলে আসলে কি হবে মাইনাস 4ab হবে, আর এটা minus A minus B whole square ছিল এই পাশে চলে আসলে সেটা plus A minus B whole square আসবে। এই যে এই সূত্রটাও এভাবে একই আসছে। তো এই দুটো সূত্র থেকে তুমি এই চারটা অনুসিদ্ধান্ত অটোমেটিকলি পাওয়া যাবা। এরপরে হচ্ছে অনুসিদ্ধান্ত নম্বর 5, এটা কিভাবে পাইলা, এইটাও তুমি পাইতে পারো খুব সহজে। এই যে এখানে দেখা সুন্দর করে দেওয়া আছে এ মাইনাস বি লেখলা, এটা হচ্ছে ভাঙায় ভাঙায় দেখাইছে, কিন্তু আমরা দেখাচ্ছি অন্যভাবে যে একটা সূত্র থেকে কী হবে সূত্রগুলো বাকিগুলা পাওয়া গেছে। এই যে এখানে দেখো এটা কিন্তু দিছে, প্রথম সূত্র লেখলা এখানে, ঠিক আছে, দ্বিতীয় সূত্র লেখলা, এখান থেকে আমরা দুইটাই যোগ করলাম, যোগ করে পাইলাম আমরা কি পাইলাম 2a square minus 2b square, আর এই সূত্র দুইটা পাইলাম, ঠিক আছে। এখন এই যে এখানে প্লাস করছি, তো এখানে 2 ছিল, 2টা আমরা কমন নেওয়া হয়েছে এখানে, আর এই 2টা এদিকে পাঠিয়ে দেওয়া, সূত্র তো এটা সেম থাকলো, 2টা এখানে পাঠিয়ে দেওয়া হয়েছে, ফলে a square plus b square সমান সমান এটাও লেখা যায়। এখন খেয়াল করে দেখো সূত্র কিন্তু এটা তিনটা একই, তিনটাই কিন্তু a square plus b square, এখানেও কিন্তু এ স্কোয়ার কোথায় ছিল a square plus b square, a square plus b square. এই দেখো এখানে কিন্তু সূত্র একই, লেখা একটাই হচ্ছে, সবটাই a square plus b square আসতেছে, কিন্তু তিনটার তিন ক্ষেত্রে তিন রকম ভাবে প্রয়োগ করা যাচ্ছে। এগুলো হচ্ছে অনুসিদ্ধান্ত, আস্তে আস্তে প্র্যাকটিস করলে আরো সহজ হয়ে যাবে। এই যে এই লাস্টের যে অনুসিদ্ধান্ত সেটাও এভাবে প্রমাণ করা হয়েছে। তো এই যে এখানে দেখো প্রথম সূত্র থেকে দ্বিতীয় সূত্র কি করছে, এটা করছে বিয়োগ, ওই যে আগে তোমাকে বিয়োগ করে দেখাইলাম, এখানে আমরা 4ab পাইছি, এখানে 4ab মধ্যে 4a ছিল, যদি বিয়োগ করো তাহলে a plus b whole square minus a minus b whole square. এখান থেকে আমরা এই যোগ বিয়োগ করলে এটা কি পাবা, বিয়োগ করলে তো যেটা বিয়োগই চলে যাবে, এটা এটা বিয়োগ, এটা এটা বিয়োগ, আর এটা চিহ্ন চেঞ্জ হয়ে যাবে, প্লাস হয়ে যাবে, সুতরাং 4ab চলে আসতেছে। তো এই 4abটা যদি 4 দিয়ে আমরা এদিকে নিয়ে আসি তাহলে কি হবে, ডাইরেক্টই লেখা যায়, ঠিক আছে, এই একটা কাইটা দিয়ে ডাইরেক্টই 4 লেখা যায়, যেহেতু 4 আমরা এদিকে চলে নিয়ে আসতেছি ডাইরেক্ট ভাগের ক্ষেত্রে, ঠিক আছে, এটাও করা যায়।
আর যদি এটা অঙ্কর ক্ষেত্রে এইভাবে করো তাহলে হচ্ছে এই দেখেন কি করছে, তাহলে 4 আসতেছে, হ্যাঁ। আর এই 4টা যদি আমি ভিতরে ঢুকায় ফেলাই তাহলে কিন্তু স্কোয়ার নর্মালি হচ্ছে কি দেখি 4 সমান সমান কি 2 স্কোয়ার, ঠিক আছে। এটা তুমি ইচ্ছা করলে ভেতরে নিয়ে যেতে পারো, এটা বোঝার সুবিধার ক্ষেত্রে এখানে তোমার আগেই ওরা 4টা আলাদা করে ভাগ করে নিয়েছে। যেমন এন থেকে যদি এই পাশে নিয়ে আসি তাইলে এটার নিচে 4 আসতেছে, ভাগ হচ্ছে, আবার এই 4টা এটারও ভাগ হচ্ছে, এই কারণে দুইটা আলাদা করে ভাগ করে দেখাইছে। অথবা তোমাকে আগে যেরকম দেখাইছি তুমি টান দিলা একটা রেখা এবং লাস্টে এই 4টা ভেতরে নিয়ে গেছে 2 হিসাবে। এখন তুমি সেটা এইভাবে, আমি যদি এইভাবে করতে চাও সেটাও ঠিক আছে, এই 4টা কাইটা দিয়ে ডাইরেক্ট এখানে মাইনাস নিয়ে চলে আসলা, এই 4 ভেতরে নিয়ে যেতে গেলে এইভাবে লিখতে পারলেও ঠিক আছে, A plus B by B 2 whole square, ঠিক আছে। তুমি এখন যেভাবে করতে চাও।